অবশ্যই খুব ভালো লাগছে চার বছর আগে ওনার যে ওনার আছেন আপু তো উনি আমাকে একটা পিয়ার পাঠিয়েছিলেন সো অ্যাকর্ডিং টু হার আমাকে পিয়ার পাঠানোর পরে সেই পোস্টটা যখন করি তারপরে ওনাদের আর আসলে সেল হয়েছে প্লাস মানে মানুষের কাছে খুব ভালো একটা সারা পেয়েছেন এবং তার থেকে বড় কথা ওনাদের প্রোডাক্ট ভালো দেখেই ওনারা আসলে একটা সারা পেয়েছে তো এখন ফাইনালি তারা তাদের ফার্স্ট শোরুম ওপেনিং করেছে বসুন্ধরা সিটিতে আই এম ভেরি লাকি দ্যাট টু বি পার্ট অফ দিস সো ভেরি হ্যাপি টু বি হিয়ার তাদের প্রথম শোরুম ওপেনিংয়ে আশা করছি সামনে তাদের আরও অনেক শোরুম ওপেনিং হবে সারা বাংলাদেশ আমি তোমার সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট দেখেছি যেহেতু আমি আসলে পারফিউম খুব পছন্দ করি সো দৌড়ার সম্পর্কে আমি অনেক পজিটিভ কথা সোশ্যাল মিডিয়াতে শুনেছি সো আমাকে যখন যোগাযোগ করা হয়েছে যে ওনারা একটা শোরুম ওপেন করেছে সো আমার মনে হয়েছে আই উড ডেফিনেটলি ওয়ান্ট টু বি এ পার্ট অফ ইট খুবই ভালো লাগছে এখানে এসে সো মাই বেস্ট উইশেস টু দোহরা এবং আশা করব ফিউচারে এরকম আরো অনেক অনেক শোরুম দোহরা ওপেন করবেন

মিস্ট বা অনেক ধরনের পারফিউম ব্যবহার করা হয় স্পেশালি আমি লেয়ারিং করতে খুব পছন্দ করি শুধুমাত্র একটা পারফিউম না দুটা তিনটা পারফিউম লেয়ার করে যখন ইউজ করা হয় বাকি গুলো একটা ফেড হয়ে গেলে আরেকটা স্মেল থাকে সো ইটস অ্যাবাউট মিক্স অ্যান্ড ম্যাচ ইন কম্বিনেশন আমি এভাবেই করতে পছন্দ করি সারি আমিও পারফিউম খুবই পছন্দ করি সো আমার যেরকম অনেক ফ্রেশ ফ্রেগ্রেন্সেস ভালো লাগে যেমন একটু

আমরা তো নিজেদের টেস্টে পারফিউম ইউজ করি অনেক সময় হয় যে একটা গিফটের পারফিউম ওটা ইউজ করতে গিয়ে এত ভালো লেগে যায় যে নেক্সট ডে আমি ওটা পারচেস করে ইউজ করি তো সেই জন্য মানে অন্য মানুষ কি ইউজ করে সেটা বোঝা যায় প্লাস সেখান থেকে আমিও আরো আমি পারফিউম গিফট পেতে খুবই পছন্দ করি এবং দেখা যায় যে আমার বা আমাকে যারা খুব ভালো করে চেনেন তারা অনেক সময় আমাকে পারফিউম গিফট করেন এবং আই থিঙ্ক পারফিউমের সাথে সাথে পারফিউমের যাকে দিচ্ছে তার পার্সোনালিটি এবং সেই সাথে যে পারফিউমটা রিসিভ করছে তার পার্সোনালিটির একটা রিফ্লেকশনও পাওয়া যায়